চলো।
আমরা এবার একটু বেরোবো, তো একটু হাঁটতে বেরোবো। হাঁটতে যেতে যেতে যা যাই রাস্তার ভিউ পাবো সেগুলোই তুলে ধরবো। তো যুক্ত থাকুন আমার চ্যানেলের সঙ্গে।
চলো।
বাইরে ঠান্ডা, তাই মাংকি টুপি পরাতেই হয়েছে পল্লবীকে। আজ আমরা একটু লেক সাইডে যাব। তো সামারে ওই লেক সাইডটা হাঁটতে খুবই দুর্দান্ত লাগে। তো সেই লেক সাইডে আমরা এখন এসে পৌঁছেছি। তো আমাদের এখানে একটা কাঠের ব্রিজ আছে, কাঠের ব্রিজের মধ্যে দিয়ে আমরা একটু নিচে নামবো এবং সেইটারই কিছু ভিউ আপনাদের তুলে ধরবো। তো এখন যেহেতু উইন্টার, গাছের সব পাতা ঝরে গেছে, তো দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা, একদম নিরিবিলি লাগছে পুরো জায়গাটা। তো আমরা এসে পড়েছি এখানে। তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি এই পথে। তো আমি যখন প্রথম এখানে আমেরিকায় এসেছিলাম, প্রথমে আমি এই লেক সাইডেই এসেছিলাম। খুব একটা দূরে কোথাও ঘুরতে যাওয়াও হয়নি। তো মাঝে মধ্যে এখানে চলে আসতাম, বিশেষ করে সামারে এই দিকটাতে সানসেট দেখতে খুবই ভালো লাগে, মানে এতটাই সুন্দর লাগে। কিছু যদি কোথাও না যেতে পারি তো এখানটা এলেই খুব ভালো লাগে। মাঝে মাঝেই বসার বেঞ্চ রয়েছে, তো সেখানে বসে অনেকেই তাদের মানে অফ টাইম বলুন বা ফ্রি টাইম বলুন কাটিয়ে নেন। তো এই জায়গাটা ভীষণই সুন্দর। যেতে যেতে দেখতেই পাচ্ছেন, যখন এখানে ফল কালারের সময় আসে, মানে যখন সামার পেরিয়ে যায় আর উইন্টার ঢুকবো হয়, মানে ঢুক উইন্টার ঢুকবো ঢুকবো হয়, ঠিক সেই সময়টাতে এখানে গাছেদের পাতাগুলো খুবই দারুণ লাগে। তো এখানে চারিদিকটা সবুজ এবং মাঝে মধ্যে একটু লাল কালার, একটু অরেঞ্জ, একটু ইয়েলো, এ বিভিন্ন কালারের গাছের পাতা দেখা যায়। তো সেই সময়কার ভিউ আমি পরে আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এইখানে লেক সাইডে ঘুরতে এসেছি, তো সেইটারই কিছু ভিউ আপনাদের সাথে তুলে ধরলাম। এই যে আমরা এই কাঠের ব্রিজটা দিয়ে নামছি, নেমে লেক সাইডে একদমই নিচেরটাতে যাব।
One little duck, two little duck. Pallavi, ডাকগুলো দাও, হাতগুলো দেখো। Wow, looks beautiful there. Today it's not so cold, Pallavi. আজকে অত ঠান্ডা নেই বলো। হ্যাঁ, আজকে একটু কম ঠান্ডা আছে।
না, আজ আজ একটু কম আছে, ওই জন্যই বেরিয়ে ভালো লাগছে। হুম, মেঘের পাখি, সূর্য।
কোনটা? না, ওগুলো টাচ টাচ করো না পল্লবী।
কি আছে?
হুম, কোনটা?
কি আছে? কি কি আছে?
হুম,
এই যে এই লেকটারই অপোজিট দিকে আমরা আরেকদিন যে মেক্সিকান রেস্টুরেন্টে গিয়েছিলাম সেইটা। এই লেকটা বিশাল বড় এবং আর কিছুদিন পরেই এই লেকটা পুরো ফ্রোজেন হয়ে যাবে,
জমে যাবে
পুরোটাই জমে যাবে, বরফে পুরো ঢেকে যাবে। মানে এই লেকের উপর দিয়ে রীতিমতো হাঁটা চলা বলুন সবই করা যাবে।
এবং গাড়িও চলাচল করে।
হ্যাঁ, গাড়িও চলাচল করে।
অনেকে অনেকে স্নো ফিশিং করে।
হ্যাঁ, স্নো ফিশিংটাও তো দেখেছি, ওটা যদি এবারে দেখতে পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
চলো এখন এই পাশে যাবো আমরা। এখন এই পাশে যাবে না কার hi.
Yeah, you can say hi. She's really nice. She's just really big and very excited, but she's gentle. If you want to say hi, her name is Oakley.
Okay, oh nice.
She's only nine. Hi. <laughs> She says hi back. She says that's that's her sister screaming down the path over there.
Oh.
Yeah. But you're
Pallavi তো ওই ডগিটাকে পেয়ে ভীষণই খুশি হয়েছে, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে তাকে দেখেছে। তো এখানে মানুষজন একটু তাদের ঘরের মধ্যে একজন ফ্যামিলি মেম্বার হিসেবে ডগিদেরকে রেখে থাকে। তো তারা এবার রাখবে না কেন বলুন, তারা এখানে একজন ফ্যামিলি মেম্বারের মধ্যেই তাদেরকে মানে লালন পালন করে। তো আমি এখানে প্রতাপকে হাই করতে বলেছি, ও তোমাদের হাই করে দিয়েছে। এরপর আমরা বাড়ির পথে রওনা দিই। তো কিছুটা গ্রসারি শপিং করে আমরা বাড়ি ফিরেছিলাম। বাড়ি ফিরে আমি একটু হালকা ফুলকাই রান্না করেছিলাম লাঞ্চে, মানে একটু ওই বাঁধাকপি ফ্রাই করে নিয়েছিলাম, সাথে একটু পোস্ত বেটে সেটাকে পুড়িয়ে নিয়েছিলাম, সাথে ডাল আর ভাত, আর সাথে একটু ডিম ভুজিয়া করে নিয়েছিলাম। তো এই আমার দুপুরের লাঞ্চ। এরপর আমরা বিকেলে ওয়ালমার্ট এসেছিলাম। তো ওয়ালমার্টে বেশ কিছু জিনিস, যেহেতু ক্রিসমাস আসছে তাই জন্য বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর ড্রেস এসেছে। তো এই ড্রেসটা আমার ভীষণই ভালো লাগছিলো, কারণ এটা ক্রিসমাস হিসেবে পরার জন্য খুবই ভালো। এই রেড ড্রেসটা দেখছেন, রেড ড্রেসটা ভীষণই ভালো লাগছে আমার। তবে এখন পল্লবী অতটা বড় হয়নি যে ওই ড্রেসটা পরতে পারবে। এরপর আমরা বাচ্চাদের খেলনা দেখতে দেখতে ক্রিসমাস ট্রি যেখানে ডেকোরেশন সেই সেকশানে চলে গেছি। তো এখানে বিভিন্ন ক্রিসমাস ট্রিগুলো যারা ভাবছেন যে ঘরে সাজাবো, তো সেই সব ট্রি এখানে সাজানো আছে। তো আমাদের এখন অ্যাপার্টমেন্ট, আমরা তো এখন অ্যাপার্টমেন্টে থাকি, তো অ্যাপার্টমেন্টে বিশেষ তো জায়গা হয় না, ফার্নিচারেই গোটা অ্যাপার্টমেন্ট ভরে গেছে। তো ক্রিসমাস ট্রি রাখার সত্যিই জায়গা নেই। একটা তো নেবো খুবই ইচ্ছে ছিল, বাট এখন নেওয়া হয়নি। তবে কোনো দিনও মানে একটা ঘর করা হলে বা মানে ঘরের মতো হয়ে থাকলে সেখানে নেওয়া যেতেই পারে। তবে কিছু এলইডি লাইটস নিয়েছি, যেগুলো ভেবেছি সাজিয়ে রাখবো। এরপর আমি সেরামিক বোল, মানে কিচেন সেকশানে চলে গেছিলাম, কিছু সেরামিক বোল দেখছিলাম। এই সেরামিক বোলগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, সাথে কিছু গ্লাস প্লেট সেট ডেকোরেশনও ছিল। তো আমি তার মধ্যে বেশ কিছু জিনিস নিয়েছি, ইচ্ছে ছিল নেবার, তো দু তিনটে জিনিসই নিয়েছি, তার বেশি কিছু নিইনি। এগুলো সব বেকিং ট্রে, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবই বেকিং ট্রে, মানে এখানে কেক বলুন, চিকেন বলুন, তন্দুরি চিকেন বা আরও কিছু কুকিজ বলুন, বেক করা যেতে পারে। আমি সাথে মেয়ের এই খেলনাটা কিনেছিলাম, তো এই মেয়ের এই খেলনাটা দেড় ডলার দাম নিয়েছিল, খুব একটা বেশি দাম নেয়নি, দুটোই দেড় ডলার করে নিয়েছিল। তো এটা একটা কিচেন সেট ফ্রাইং প্যানে, আর তার সাথে এটা একটা ডো ছিল। এই যে একটা কালার do দেখছেন, এটাকে বিভিন্ন শেপ দেওয়া যায়। তো শেপ দেওয়ার জন্য বিভিন্ন সি অ্যানিম্যালসের যেগুলো ছিল, সি অ্যানিম্যালসের এই যে শেপগুলো দিয়েছে, এর মধ্যে ওই ডোটাকে ভরে ভরে বিভিন্ন শেপ দেওয়া যায়। তো পল্লবী এটাকে পেয়ে ভীষণই মজা পেয়েছে, তো ও বিভিন্নভাবে এই জিনিসটাকে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমি দুটো তিনটে বা ছোটো ছোটো বাড়িও কিনেছি, ওগুলো দেড় ডলার করে নিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, এর মধ্যে ব্যাটারি ভরলে এর মধ্যে ভিতর থেকে লাইট জ্বলে, তো তার জন্য দেখতেও খুব সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে বাড়িগুলো, আমার খুবই ভালো লেগেছে, ওই জন্য আমি নিয়ে।
পল্লবী এগুলোকে কি সুন্দর শেপ দিয়েছে দেখুন। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। বাই।